হ্যাঁ, আমি Nabil, team leader SUST drone team. আমি আপনাদেরকে এখন দেখাবো যে কিভাবে কোয়াডকপ্টার, হেক্সাকপ্টার বা অক্টোকপ্টারের জন্য কিভাবে পাওয়ার ডিস্ট্রিবিউশনের জন্য কিভাবে কানেকশন করতে হয়। এটি একটি কানেক্টর যেটা ব্যাটারি থেকে কানেকশন প্রত্যেকটা ইএসসিতে দেয়। প্রত্যেকটা ইএসসির জন্য যেহেতু পাওয়ার লাগে, তো এখান থেকে আসলে পাওয়ারটা আসে। এটি একটি লিথিয়াম পলিমার ব্যাটারি। এই ব্যাটারির এখানে দুইটা প্রান্ত আছে। তো এই প্রান্তর এখানে লক্ষ্য করলে দেখা যাবে যে দুই ধরনের, যেটা এভাবে থাকে, মানে এটা টি শেপের, টি এর যে মাথাটা, সেই মাথাটা হচ্ছে পজিটিভ, যার ফলে এখানে পজিটিভ সাথে লাল যে ওয়্যারটা সেটা পজিটিভে লাগানো হয়েছে। এটা কখনোই ভুল করা যাবে না, কারণ ভুল করলে আমরা মূল্যবান জিনিসপত্র পোড়াবো, এটা কেউ চাবে না যে ভুল করার জন্য, যার ফলে খুব সতর্কভাবে কানেকশন দিতে হবে। এবং এই টি কানেক্টরটি কানেকশন দেওয়ার পর, সোল্ডারিং করার পর মাঝখানে প্রথমে ট্যাপ দিতে হবে, যেন কোনো কারণেই যেন সেটা লেগে না যায়। মাঝখানে ট্যাপ দেওয়ার পর তারপর আবার উপরে দিতে হবে, কারণ না হলে কোনো কিছু ওটার উপরে পড়লে সেটা শর্ট হয়ে যেতে পারে। যেমন এটা খুব সহজেই এখানে লাগানো যায়, এই ব্যাটারির মধ্যে লাগানো, যখন লাগাবো তখন এখানে পাবো পজিটিভ, এখানে পাবো নেগেটিভ। এখন ঘটনা হচ্ছে যে যেহেতু 4টা, 6টা বা 8টা ইএসসি থাকতে পারে, প্রত্যেকটাতেই যেহেতু কানেকশন দিতে হবে, এখানে একটি ইএসসি আছে, ইএসসির সাথে একটি বিএলডিসি মোটর লাগানো আছে, এই ইএসসিতে কানেকশন দিতে হবে। পাশাপাশি এখানে আরো 4টা মোটর আছে, এটা কোয়াডের জন্য যেহেতু 4টা লাগে, 4টা মোটর আছে, এখানে দুইটা ইএসসি আছে, প্রত্যেকটাতেই দিতে হবে। সেই জন্য এখানে আসলে এই শেপে করা হয়েছে, অনেকটা কোনো একটা গাছের শিকড়ের মতোই দেখতে লাগছে। সতর্ক, অনেকগুলো বিষয় আসলে এখানে সতর্ক থাকতে হবে। যেমন এই মাথাটা যখন ট্যাপ মারা হয় তখন একটু অতিরিক্ত ট্যাপ দিতে হবে। অতিরিক্ত ট্যাপ বলতে একটু মাথাটা যেন সামান্য যেন একটু বেশি থাকে। বেশি থাকার কারণটা আমি এখনই বলবো কেন। একটু বেশি দেওয়ার পর তারপর দিতে হবে, কারণ যদি কোনোটা আনইউজ থাকে বা ইউজ থাকা অবস্থায় পাশাপাশি যেন কখনো লাগলে যেন এটার মাথা এটা সামান্য একটু কোনো কিছু যেন না লাগে। যেমন এটা একদম ফিল আপ, সেটা লাগলেও কিছু হবে না। এবং এখানে যতগুলো কানেকশন দেওয়া আছে ওখানে ভালোভাবে সোল্ডারিং করতে হবে, খুব ভালোভাবে সোল্ডারিং করতে হবে যেন ডিসকানেক্ট না হয় বা কোনো লুজ কানেকশন না থাকে, কারণ এগুলোর মধ্যে দিয়ে খুব হাই এম্পিয়ার কারেন্ট এবং হাই এম্পিয়ার কারেন্ট যেখানে থাকবে সেখানে অতিরিক্ত সতর্ক থাকতে হবে। এবং এই কেবলটা যেন সেই বেশি কারেন্ট যেন গেলেও যেন গরম না হয়, কারণ গরম হলে পরে পাওয়ার লস হবে। তো আমরা এখন এটাকে সোল্ডারিং করব। সোল্ডারিং করার জন্যে একটা প্রান্তকে এখানে যে থার্ড এন্ড রয়েছে এটির সাথে লিড দেওয়া আছে, লিড লাগানো হয়েছে। তারপর খুব সিম্পলি একটু একটু বেশিক্ষণ সময় ধরে ধরে রাখতে হবে, পাশাপাশি লাগালে ভালো হয়। এটা লাগানোর পর তারপর আসলে উপরে খুব ভালোভাবে ট্যাপ লাগাতে হবে। ওকে, এখন সোল্ডারিং হয়ে গেছে, দুইটাই সোল্ডারিং করা হয়েছে। হওয়ার পর এখানে দুই ধরনের ট্যাপ আছে, একটা কালো আর একটা লাল। একই ধরনের ট্যাপ দুইটাতে না লাগানোই ভালো। অনেক ক্ষেত্রে দেখা যায় এই ধরনের কাজে আমরা অনেক সময় কনফিউজড হয়ে পড়ি, কারণ এখানে অনেক অনেক জিনিস মাথায় রাখতে হয়। এখানে কনফিউজড হয়ে গেলে উল্টা কানেকশন দেওয়ার কোনো চান্স নাই, দিলেই আপনার মূল্যবান অনেক জিনিস আসলে পড়বে এবং জিনিসটা আসলে আগুনও ধরে যেতে পারে। যেমন এটা লাল আছে, আমি এখানে লাল দিব, কোনো কনফিউজিং আসলে আমি রাখতে চাচ্ছি না। এখানে খুব ভালোভাবে ট্যাপ পেঁচাতে হবে, কারণ এই তারগুলোর মাথা অনেক সময় বের হয়ে থাকে এবং ওইটা ট্যাপ করার সময় লিক করে দেয়। সেই মাথাটা যদি অন্য আরেকটা নেগেটিভে লাগে তখন কিন্তু সেটা বিপজ্জনক হতে পারে। একটা lithium polymer battery 30C 40C current দিতে পারে, এত কারেন্ট আসলে শর্ট হলে ঝামেলা। আসলে কালো ট্যাপ দিতে হবে কালোটাতে, এবং এবার সোজা রাখতে হবে, সোজা রাখলে সিস্টেম ভালো হয়। ওকে, আমাদের এখন ট্যাপ কানেকশন হয়ে গেছে, আমরা যা চাচ্ছিলাম ঠিক তাই পেয়েছি। এখানে চারটা মোটর আছে, এই মোটরে একটি ইএসসি লাগানো আছে, এসি এটা মাইনাস, এটা প্লাস। এখন আমরা এখানে চারটা কোয়াডের জন্য চারটা মোটর এবং চারটা ইএসসি কানেকশন দিতে পারবো। মাইনাসটা সিম্পলি মাইনাস আর প্লাসটা সিম্পলি প্লাস। এখানে আরেকটা যদি লাগাতে চাই, এখানে মাইনাস আছে, মাইনাসটা ভুল করে চাইলেও আমরা প্লাসে দিতে পারছি না, কারণ এখানে মাইনাসটা ফিমেল এবং এখানে প্লাসটা ফিমেল, যার ফলে এটা কানেকশন হবে না। এভাবে এটা হচ্ছে মেইন ব্যাটারি, যেখান থেকে আমি চারটা মোটরের কানেকশন দিতে পারবো, চারটা মোটরের পাওয়ার দেওয়া সম্ভব। যেমন এখানে একটাই কোয়াডকপ্টার রয়েছে, সিম্পল একটা কোয়াডকপ্টার। কোয়াডকপ্টার ফ্রেমটা পিভিসি দিয়ে বানানো। পিভিসি দিয়ে কিন্তু আসলে অনেক সুন্দর ফ্রেম বানানো যায়। এখানে চারটা ইএসসি রয়েছে, চারটা ইএসসি, চারটা মোটর, যেখানে প্রত্যেকটা কানেকশনে আসছে এই ব্যাটারি থেকে, এই ব্যাটারি থেকে, এবং ব্যাটারি এখানে কানেক্টর রয়েছে, এই কানেক্টর থেকে প্রত্যেকটা দিয়েছে। এক্সট্রা যেগুলো আছে এগুলো দিয়ে আমরা অন্য কাজগুলো করছি।
এই ছিল আসলে আমার উদ্দেশ্য যে একটা কোয়াডে বা হেক্সাকপ্টারে কীভাবে পাওয়ারগুলো ডিস্ট্রিবিউশন করতে হয়। ব্যাপারগুলো খুব ঠান্ডা হতে এবং সতর্কভাবে করতে হবে, কোনো লুজ কানেকশন এখানে যেন না থাকে। কোনো লুজ কানেকশন থাকা মানেই এখানে বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করি ভালো লেগেছে। এর পরবর্তী টিউটোরিয়ালগুলোতে আমি কীভাবে কোয়াড, হেক্সা এগুলো কীভাবে বানাতে হয়, কনফিগার করতে হয়, কীভাবে ফ্রেম নিয়ে কাজ করতে হয়, এগুলো নিয়ে বাংলায় সম্পূর্ণ টিউটোরিয়াল আর কিছুদিনের ভিতরেই নিয়ে আসবো। যারা কষ্ট করে এতক্ষণ আমার সাথে ছিলেন তাদেরকে ধন্যবাদ। আশা করি আপনারা অনেক ভালো কাজ করবেন এবং বাংলাদেশকে অনেক এগিয়ে নেবেন। ধন্যবাদ।